বাংলার শস্য বীমার টাকা দেওয়া শুরু হয়ে গেল। শুরু হয়ে গেল বাংলার শস্য বীমার টাকা দেওয়ার প্রক্রিয়া। কাদের কাদের টাকা ঢুকবে, কোন কোন জেলার ঢুকবে, কবে ঢুকবে, সমস্ত কিছু জেনে নিন। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। সেই সম্পর্কিত নোটিশও আপনাদের দেখিয়ে দেবো, পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। কাদের কাদের টাকা ঢুকবে, বাংলার শস্য বীমার টাকা কাদের কাদের ঢুকবে না, কত টাকা ঢুকবে, কিভাবে ঢুকবে, কখন ঢুকবে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের বলে দেবো। এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। আর নোটিশটি দেখুন, আমার কথা মন দিয়ে শুনতে থাকুন। এখানে লেখা রয়েছে দেখুন, টানা বৃষ্টি ও বন্যার কারণে রাজ্যে ধান চাষে ব্যাপক ক্ষতি হয়েছে। বর্ধমান, বাঁকুড়া, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান সহ রাজ্যের বেশ কয়েকটি জেলায় বন্যার জেরে ধান চাষে ক্ষতি হয়েছে। এই যে বন্যা হয়েছিল দানার প্রভাবে বা এমনি অতিবৃষ্টির কারণে যে বন্যা হয়েছিল, সেই বন্যার ফলে আমাদের বর্ধমান, বাঁকুড়া, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর এই সবকটি জেলাতে প্রচুর ক্ষতি হয়েছে এবং প্রচুর চাষে ক্ষয়ক্ষতি হয়েছে, ফসলের ক্ষতি হয়েছে। তার জন্য আমাদের রাজ্য সরকার কী করেছিল, রাজ্য সরকার বাংলা শস্য বীমা না ফর্ম বের করেছিল। সেই ফর্মে আপনি যদি নাম নথিভুক্ত করে থাকেন, রেজিস্টার করে থাকেন, সেই রেজিস্টার করা নাম আছে কি না সেটা দেখে নিন। আমাদের সেটা যদি আপনি দেখতে না পারেন, আমাদের চ্যানেলে দেখবেন এই নিয়ে অনেক ভিডিও করা আছে, অবশ্যই চ্যানেলটিতে গিয়ে দেখবেন যে সেই ভিডিও কীভাবে দেখবেন যে আপনার নাম সেখানে রেজিস্টার হয়েছে কি না বা কত টাকা স্যাংশন হয়েছে। আপনি ওখানে যদি দেখেন আপনার নাম রেজিস্টার হয়ে রয়েছে বা স্যাংশন করা রয়েছে কত টাকা, তাহলে অবশ্যই আপনি টাকা পেয়ে যাবেন। কিভাবে পাবেন সেটাও আপনাদেরকে বলে দেবো, অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন নোটিশটি দেখুন, টানা বৃষ্টি ও বন্যার কারণে রাজ্যে ধান চাষে ব্যাপক ক্ষতির আশঙ্কা করছে রাজ্য সরকার। বর্ধমান, বাঁকুড়া, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান সহ রাজ্যের বেশ কয়েকটি জেলায় বন্যার জেরে ধান চাষে ক্ষতি হয়েছে। কারণ এই জেলাগুলির বেশ কয়েকটি এলাকায় বন্যার জলের তলায় চলে গিয়েছে ধান জমি, যার কারণে সেই এলাকাগুলিতে ধান চাষের ক্ষতি হয়েছে। সূত্রে খবর, তার ফলে প্রায় 2 লক্ষ হেক্টর জমিতে ধান চাষ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে প্রাথমিক রিপোর্টে ইতিমধ্যেই প্রকাশ পেয়ে গিয়েছে বা রাজ্য সরকার জানিয়ে দিয়েছে যে প্রায় 2 লক্ষ হেক্টর এর মতো একটা বিশাল পরিমাণ জমিতে ধান চাষে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। তার জন্যই রাজ্য সরকার প্রথমে আমাদের বাংলার শস্য বীমার আওতায় এনেছে এই জমিগুলোকে। সেখানে স্যাটেলাইটের মাধ্যমে বা বিভিন্ন সার্ভের মাধ্যমে আমাদের সরকারি আধিকারিকদের পাঠিয়ে দেখছে কোন এলাকায় কত টাকা দেওয়া যাবে বা কতটা ক্ষতি হয়েছে, সেই হিসাব করে অবশ্যই আপনাদেরকে টাকা দিয়ে দেবে। কীভাবে টাকা দেবে, কত টাকা আপনি পাবেন, সমস্ত কিছু একটা ভিডিও আমাদের চ্যানেলে গিয়ে দেখবেন। বাংলার শস্য বীমা নিয়ে অনেক ভিডিও আছে, ওখানে দেখা যাবে। আপনার ভোটার কার্ডের নম্বর দিয়েই আপনি দেখে নিতে পারবেন আপনার কত টাকা স্যাংশন হয়েছে, কত টাকা পাবেন, সমস্ত কিছুই ভিডিওতে দেওয়া আছে। আর এই যে কত টাকা পাবেন, কিভাবে পাবেন, বা কত টাকা স্যাংশন হয়েছে, তার জন্য অবশ্যই কিন্তু আপনাকে ফর্ম ফিল আপ করতে হয়েছে। যদি সেই ফর্ম ফিল আপ না করে থাকেন তাহলে কিন্তু এইবারে না পেতেও পারেন টাকা বা পাবেন না, ধরে নেওয়াই যেতে পারে। আর যদি ফর্ম ফিল আপ করে থাকেন অবশ্যই টাকা পাবেন, যদি নামটা রেজিস্টার হয়ে থাকে। তাহলে এই যে প্রসেস বললাম সেই প্রসেসে গিয়ে আমাদের চ্যানেলে দেখে নেবেন যে আপনার নাম রেজিস্টার হয়েছে কিনা বাংলা শস্য বিমায়। আর যদি অবশ্যই ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন, আর কমেন্টে জানাবেন আপনাদের কোথাও যদি কোনো রকম প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না যদি কোনো সমস্যা হয়, কারণ সমস্যার সমাধান করার জন্যই আমরা আছি। আমরা সেই রকম সমস্যা যদি আপনাদের বেশি বেশি হয় সেই নিয়ে আবার একটা পরবর্তী ভিডিও বানাবো। এই যে এখানে দেখাচ্ছে টানা বৃষ্টি ও বন্যার কারণে রাজ্যে ধান চাষে ব্যাপক ক্ষতি হয়ে গিয়েছে, তার জন্য এই যে রাজ্য সরকার যে নোটিশটি দিয়েছে বর্ধমান, বাঁকুড়া, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান সহ রাজ্যের বেশ কয়েকটি জেলায় বন্যার জেরে ধান চাষে ক্ষতি হয়ে গেছে। এই সম্পর্কিত সমস্ত ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে নজর রাখুন। ধন্যবাদ।